হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my new video. আজকের পর্বে আমি আপনার সাথে খুবই মজাদার বুটের হালুয়া রেসিপি শেয়ার করব। খুব সহজে কিভাবে খুব অল্প সময়ে এই মজাদার বুটের হালুয়াটা তৈরি করবেন সেটা রেসিপিটাই শেয়ার করছি। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমি এখানে একটা প্যানে 1 লিটার পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম 3 কাপ পরিমাণ বুটের ডাল। এই ডালটাকে আমি ভালোভাবে ধুয়ে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। তো এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা এলাচ আর তেজপাতা। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং দুধটা খুব ভালোভাবে ফুটে আসা পর্যন্ত ওয়েট করব। তো এখানে আমি এবার দিয়ে দিচ্ছি কিছুটা লবণ, দিয়ে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে আমি জাল করে নিচ্ছি। তো দুধটা কিন্তু ফুটে উঠেছে। এবার এই দুধটা খুব ভালোভাবে শুকিয়ে আসা পর্যন্ত ওয়েট করছি। তো দুধটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে এবং ডালটাও অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। এবার আমি যে আস্ত মশলাগুলো দিয়েছিলাম সেগুলো উঠিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। এবার এই চিনিটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে আমি এটাকে উঠিয়ে নেব এবং ঠান্ডা করে এটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। তো ডালটা কিন্তু একদম রেডি। এবার আমি এটাকে উঠিয়ে ঠান্ডা করে নিচ্ছি। তো এবার আমি একটা প্যানে 2 টেবিল চামচ পরিমাণ ঘি নিয়ে নিলাম। এবার আমি যে ডালটা ব্লেন্ড করে রেখেছিলাম সেটা সম্পূর্ণটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার এই ডালটাকে এই ঘিটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং ডালটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। হালুয়ার ক্ষেত্রে এই ডালটাকে আপনারা যতটা বেশি ভাজবেন ততই কিন্তু খেতে ভালো লাগবে। তো আমি ডালটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় 4 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ। দিয়ে আবারও সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং দেখতেই পাচ্ছেন হালুয়াটা কিন্তু অনেকটা টাইট হয়ে এসেছে। তো এরপর আমি এখানে আবারও 1 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিলাম। দিয়ে আবারও সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে আমি 2 মিনিটের মতো এটাকে ভেজে নিব। তো হালুয়াটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে উঠিয়ে নিচ্ছি এবং এটাকে সেট করে নিব। তো হালুয়াটা সেট করার জন্য আমি এরকম একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি কিছুটা ঘি মাখিয়ে নিলাম। তো এবার আমি এখানে হালুয়াটা দিয়ে দিচ্ছি এবং এটাকে দিয়ে একটা স্প্যাচুলার সাহায্যে একটু ভালোভাবে সেট করে নিতে হবে। তো আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে এটা তৈরি করতে পারেন। তো আমি এটাকে আধা ঘন্টার মতো রেস্টে রেখেছিলাম। এরপর আমি এটাকে এইভাবে করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে এটাকে কেটে নেবেন। তো আমাদের হালুয়াটা কিন্তু রেডি। তো ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার বুটের হালুয়া। এই শবে বরাতে আপনারা অবশ্যই এটি ট্রাই করবেন এবং কেমন লেগেছে তা আমাকে জানাবেন। তো দেখতেই পাচ্ছেন হালুয়াটা কিন্তু একদম পারফেক্টলি তৈরি হয়েছে আর এই হালুয়াটা খেতেও কিন্তু অনেক বেশি মজার। তো আমার আজকের রেসিপিটি এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার পেজটিকে ফলো করবেন। আল্লাহ হাফেজ।